Hello guys, welcome back to Mister Simba. তো গাইস, তো আগেকার দিনে কিছু মানুষ ছিল যাদের অভ্যাস ছিল পরের কথায় আড়ি পাতা, মানে পরে কেউ কোথাও কোনো কথা বলছে, কিছু বলছে, তো সেইটা একদম দেওয়ালের সাথে হোক দরজার সাথে হোক কান লাগিয়ে শুনে যে সে কি কথা বলছে না বলছে। তো আমাদের বাড়িতেও আছে তেমন একজন, সে একেবারে মানে একদম কানটা পাইতে রাখে, আড়ি একদম পাইতে রাখে যে ও কি হচ্ছে না হচ্ছে, ঘরের মধ্যে কি কথা হচ্ছে না হচ্ছে। তো আমাদের বাড়িতে কে আছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? কান পেতে রেখেছে হয়তো। খাবারটা কি দেওয়া যায়? কেউ খাবে? ভাত খাবে কেউ? ঠিক আছে, আমি আজকে লুসিকে খেতে দিচ্ছি। হ্যাঁ, শোনা যাচ্ছে আওয়াজ কিছু? আমি দেখাচ্ছি, দেখছো গাইস কি করে আছে, দেখতে থাকো। ভাত খাবে কেউ? কেউ ভাত খাবে? দেখেছো ঘরের দরজা একেবারে ঘরের দরজা বন্ধ, জাস্ট একটুখানি খোলা, একটুখানি খোলা, কিন্তু কানটা একেবারে পেতে রেখেছে। কি কথা হচ্ছে না হচ্ছে সব কিছুর দিকে খেয়াল করে রেখেছে। ভাবা যায় এটা? দেখো, ওকে বাইন্দে রেখে দিয়েছি, তো বান্দা আছে বাইরে। কেউ কি খাবার খাবে? সিম্বা বাবু খাবার খাবে, অপেক্ষা করতেছে, দেখো। রাত হয়েছে অনেক। ঠিক আছে গাইস, ওর খিদা পেয়েছে, ওকে খেতে দিই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।